একদিনের ভ্রমণ শুরু। ভাই দেখুন, এই যে সামনে মাত্রই একটা বাসের চাকা বাস্ট হয়েছে। এই হচ্ছে যমুনা সেতু। ট্যুরে যাব, ট্যুরের প্রথম কাজ হচ্ছে বাইকের ফিউল লোড করা। বাইকের ফিউল নিতে চলে আসলাম ধোলাইপাড় পদ্মা পাম্পে। যাত্রাটা শুরু হবে হানিফ ফ্লাইওভারের টোল দিয়ে। বাইকের ফিউলের কাঁটাগুলো যখন ফুল থাকে ভাই, বিশ্বাস করেন তো তখন যা ভালো লাগে। বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ট্যুর একদিনের ভ্রমণ শুরু। এটা কোথায় যাচ্ছি এটা একটু হাইট থাক, আমরা অবশ্যই আমাদের সাথে থাকুন, তাহলেই দেখতে পারবেন যে একদিনের ট্যুর হিসাবে Rayhan রাইডার্স কোথায় যাচ্ছে। ট্যুর মানেই সবাই বোঝে যে চট্টগ্রাম সিলেটের রোড। আমার পিছনে, আমি এদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে ঢাকার ভিতরে, দেখি ঢাকা পার করে কোথায় যাওয়া যায়। আমার সঙ্গে থাকুন, দেখুন কোথায় যাই, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা আশা করি। বলেন তো এটা কোন রোড? হয়তোবা অনেকেই বুঝে ফেলছেন যে এটা হলো সাভার নবীনগরের রোড। হ্যাঁ, আমি সাভার যাচ্ছি, সাভার থেকে যাব নবীনগর, নবীনগরে থেকে যাব হচ্ছে যমুনা সেতু দেখতে। আর যমুনা সেতুর আগে আমার একটা ফ্রেন্ডের বাড়ি আছে, দুইটা ফ্রেন্ডের বাড়ি, নুরুজ্জামান আর দ্বিতীয় হচ্ছে শহীদুল। ওদের দুজনের বাসায় যাবো ইনশাল্লাহ। আজকের একদিনের ট্যুর হিসাবে এটাই ছিল আমার প্ল্যান যে এই সাইডটা একটু ভিজিট করব, কারণ আমি কখনো যমুনা সেতুতে যাই নাই এবং এদিকে কখনো আসাও হয় নাই, তাই তো এই সাইডটা আজকে দেখার জন্য আসলাম। সাথে থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সাভার চলে আসছি। এই রাস্তায় আমার আগে পরে কখনোই আসা হয় নাই বাইক নিয়ে। তো এই রাস্তার একটা মেইন সমস্যা আমি যা বুঝতে পারলাম যে ওই যে হাতের বাম পাশে হচ্ছে লোকাল বাসগুলা চলাফেরা করার জন্য, আর এইটা হচ্ছে করার জন্য হচ্ছে যে দূরপাল্লার বাসগুলা বা দূরপাল্লার যানবাহন। কিন্তু সমস্যা হচ্ছে যে লোকাল বাসগুলা এইটার ভিতর দিয়ে ঢুইকা এক জায়গায় দাঁড়াইয়া যাত্রীগুলো আবার নেয়। এর জন্য আপনার দেখা যায় যে একটা জ্যাম বেঁধে যায়। হ্যাঁ, ওই যে দেখেন, এই যে লোকাল একটা ঢুকছে, এই যে এইভাবে যাত্রী নেয়, পিছনে প্রচুর জ্যাম বেঁধে যায়। এই হচ্ছে এই রোডটার মেন একটা সমস্যা। চলে আসলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এরিয়াতে। আমার অনেক আগের থেকে এই শখ ছিল যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা ঘুরবো, আলহামদুলিল্লাহ চলে আসলাম। ওই যে সেই স্থানটা যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক স্যার ছাত্র আন্দোলনের সময় একটা কবিতা বলছিল, এই যে এখানে দাঁড়াইয়া। পরে মনে হয়েছে যে না, জীবনে আর কি আছে, এই হলো সেই স্থানটা। এখানে কিছু ছবি টবি তুলবো, তারপরে একটা ভিতর দিয়ে একটা ঘুরে তারপরে চলে যাব। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এইসব জায়গাগুলো হচ্ছে
কবরস্থানে কবরস্থান জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এটা অনেক সুন্দর, সব ইউনিভার্সিটি সুন্দর। তারপর আমার কাছে এই ইউনিভার্সিটিটা বিশেষ বেশি ভালো লাগে যেন এই ইউনিভার্সিটি প্রচুর পরিমাণ গাছপালা, অনেক গাছগাছালি দিয়ে ভরা এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর একেবারেই। ঘড়িতে সময় বাজে এখন 8:17। আমরা ডিসাইড করলাম যে না, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, ব্রেকফাস্ট আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরেই সেরে নিব। নূরজাহান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলব।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব নবীনগর স্মৃতিসৌধের দিকে। আর এখানে ভাই নাস্তা করলাম, নাস্তার মানটা অনেক সুন্দর ছিল। এত সুন্দর রুটি, এত সফট, আমি আমার লাইফে আগে কখনোই খাইনি, ভাল লাগছে। আর স্বাভাবিকভাবে জানেন যে ইউনিভার্সিটির এরিয়াতে একটু খাবারের মান ভালোই হয়। চলুন চলে যাব এখন ইনশাল্লাহ Nobinagar sriti soudho দেখতে। তালামারা 3টার পরে খোলে সম্ভবত, এটা আমি অনেক আগেই জানতাম। তারপর দেখি জিজ্ঞাসা করে, এটা বন্ধ 10টায়, অনেক দেরি, এটার জন্য ওয়েট করতে পারবো না। নবীনগর থেকে আমরা হাতের ডানে চলে আসলাম রংপুর রোডে। এখানে হচ্ছে চন্দ্রিমানা চন্দ্রা একটা নামে জায়গা আছে, ওখান থেকে হাতের বাঁয়ে যাব। ওখানে হলো নুরুদের বাড়ি, এবং নুরু ফোন করছে, অপেক্ষায় আছে আমাদের। জায়গাটা সুন্দর না ভাই বলেন? অনেক সুন্দর রাস্তা। এর আগে অনেক সুন্দর রাস্তা ছিল, কিন্তু মাঝে মাঝে ভাঙাচোরা ছিল, বিরক্তিকর। ছুটির দিনে ঘরে বসে না থেকে এরকম আশেপাশে, ঢাকার আশেপাশে যায় যদি ঘোরা যায় বা ঘুরে আসা যায় তাহলে অনেক ভালো। আপনারা ছুটির দিনে শুয়ে বসে না কাটিয়া আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, বন্ধু বান্ধবের বাড়ি যাবেন, দেখবেন মন ভালো হবে এবং সম্পর্কটাও ভালো থাকবে। এই হলো ভাই ঢাকা রাজশাহীর রোড, এটা আমরা এখন ছেড়ে দেবো। আমরা যাবো এই যে দেলদুয়ার, এদিকে হলো আমার বন্ধুর বাসা। 10 বছর পর বন্ধুর সাথে দেখা হবে। আমরা 2015-তে পড়ালেখা করছি যাত্রাবাড়ি মাদ্রাসায়, ওখান থেকে মৌলানা হওয়ার পরে আর দেখা সাক্ষাৎ হয় নাই, ফোনে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। তাই হাইওয়ে রোড ছেড়ে দেওয়ার পরে দেখুন ভাই কত সুন্দর গ্রামীণ পরিবেশে চলে আসলাম। এখানের হাওয়াটা অনেক সুন্দর, মানে ঠান্ডা একটা আবহাওয়া, চারপাশে শুধু সবুজ আর সবুজ। রাস্তার কাজ চলতেছে। আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, না বৃষ্টি না রোদ। চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে। এই হলো আতাউর চেয়ারম্যানের বাড়ি।
সোজা গ্রামীণ সুন্দর মাটির রাস্তা, এক পাশে দেখুন মাছকে খাবার দিতেছে, প্রচুর পরিমাণ মাছ। এই সাইডে যে আপনার স্কুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার এই ফ্রেন্ড নুরুজ্জামান, ওর আম্মু এখানে চাকরি করে।
সব মিলে 12টা আছে।
পুকুর 12টা, 12টা,
আর এইটুকু আমরা নিয়ে পারি নাই, এইটুকু আবার না হলেও সমস্যা নাই, কারণ সারা বাংলাদেশ প্রাইমারি স্কুল যে পর্যন্ত গেছে এই পর্যন্ত পাকা বাধ্যতামূলক সরকারি পর্যন্ত প্রাইমারি স্কুল মধ্যে গেলে বাদে আমার বাড়ি
হ্যাঁ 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 <laughs>
চাচার বাসা বিক্রি করে ফেলাইতেছে আপনাকে।
হ্যাঁ, ওগুলো সব তোদের না?
হ্যাঁ।
সব তোদের? হয়তো মানে চাচাদের সাথে 12টা পুকুর নুরু ওদের, মানে ওর চাচাদের সাথে যৌথ, এগুলা লিজ দেয়। নুরুর বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বের হলাম, আবার যাচ্ছি এবার হচ্ছে টাঙ্গাইলের রোড দিয়ে যমুনা সেতু দেখার উদ্দেশ্যে। আরও নাকি দুইটা স্পট আছে খুবই সুন্দর। আর ওদের বাসায় ভাই খুবই দারুণ একটা আপ্যায়ন করছে। বন্ধু খুব ক্লোজ একটা ফ্রেন্ড, একসাথে আমরা পড়ালেখা করছি, তবে 10 বছর পরে দেখা হইল। ওদের বাসায় আসছি, ওর আব্বু আম্মু দুজনই খুবই ভালো মানুষ। শিক্ষিত ফ্যামিলিতে দেখবেন অন্যরকম একটা ব্যাপার স্যাপার, হ্যাঁ এটা বলে বোঝানো যাবে না। এবং অনেক রিকোয়েস্ট করলো যে আজকে দিনটা থাকতে ওনাদের ওখানে এবং রাতেও যেন থাকি, কিন্তু সেটা তো আর পসিবল না, কারণ আমরা আবার ঢাকায় ফিরতে হবে। যাই হোক, এখন আমি শুধু নুরুর পিছনে চালিয়ে যাইতেছি, জানি না কোথায় কিভাবে নিয়ে যাইতেছে, কারণ আমরা নিচ দিয়ে ওই যে হলো হাইওয়ে ছেড়ে দিলাম।
আচ্ছা, মানে আমার একটা ফ্রেন্ড আছে সামনে, ওর নাম হলো শহীদুল। ওর বাসায় মানে ওকে রিসিভ করবে, তারপর হচ্ছে আমরা যমুনা সেতুর উদ্দেশ্যে যাব। ভাই দেখুন, এই যে সামনে মাত্রই একটা বাসের চাকা বাস্ট হয়েছে, পুরো রাস্তাটা মনে হলো যেন একটা বোম মারলো। হ্যাঁ, এই যে সব ধুলাগুলো হলো রাস্তায়, ওই চাকা বাস্ট হওয়ার ধুলা। এই যে এই বাসটার চাকা বাস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো যেন সামনের চাকা না পিছনের চাকা, তাই গাড়িটা কন্ট্রোল করতে পারছে। সামনের চাকা হলে কিন্তু ভাই কন্ট্রোল করাটা অনেক টাফ ব্যাপার হয়ে যেত। হ্যাঁ, হাতের বাইরে চলে গেছে টাঙ্গাইলের যে মেইন শহর, ওই মেইন শহরের রোড। আর এটা হলো হাইওয়ে এক্সপ্রেসওয়ে। এই যে সামনেই দেখা যাচ্ছে যে না টাঙ্গাইল মেন শহর। আজকের দিনের আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল যমুনা সেতু। এই হলো সেই যমুনা সেতু। আমরা চলে আসছি যমুনা সেতুর একেবারে নিকটে। এখানে একটা মসজিদে আমরা নামাজ পড়বো, জুমার নামাজ শেষ করে ইনশাল্লাহ এখানে ঘোরাফেরা করবো এবং যমুনা সেতু দিয়েও ওই পারে যাব। আসিফ সাহেব, কেমন লাগতেছে আজকের ট্যুরটা বলেন তো?
জি, এক কথায় অসাধারণ।
তাই না?
কোনো কোনো ভাষা দিয়ে এক্সপ্লেন করতে পারতেছি না।
এটা সুন্দর একটা জায়গা, দেখুন এটা হলো একটা বট গাছ, আর এই হলো যমুনা সেতু। যমুনা সেতু, যমুনার পার। দেখুন এখানে লোকজন ভালোই ফ্রিতেই বাইক ওয়াশ করে নিয়ে যাচ্ছে। ভেড়াগুলো সুন্দর, মসজিদটা কত সুন্দর একটা মসজিদ দেখছেন। সেনাবাহিনীদের ক্যাম্পের মসজিদ তো, তাই একটু বেশি সুন্দর। এখানে অনেক বেশি গাছগাছালি, খুবই ভালো লাগে। পরিবেশটা একটু নিরিবিলি একটা পরিবেশ। দেখুন এই যে একটা গাছের বাগান। আমাদের এলাকায় হইলে মনে হয় যেন ভিতরে এসে বসে থাকতাম। এই হচ্ছে যমুনা সেতু। জীবনে প্রথম এই সেতুতে আসলাম। একটা সময় এই যমুনা সেতু ছিল বাংলাদেশের সব থেকে বড় সেতু। 50 টাকা।
পরিবেশটা সুন্দর, বুঝছেন, এবং খুবই গাছগাছালি। আমার টোলটা আমার বন্ধু দিয়ে দিল। এত বেশি গাছগাছালি, মানে এখানে আসার পরে, কারণ সাধারণত তো আমি সবসময় আমাদের বাড়ি যেতে হলে পদ্মা সেতু পাড়ি দিয়ে যেতে হয়, ওখানে তো কোনো গাছগাছালি নাই। এটারও একটা কারণ আছে, নতুন যেহেতু, আর ওখানে তো গাছ রোপণ করাও দেখি নাই যে 5-10 বছর পরে হবে। আর এই হচ্ছে যমুনা সেতু।